চোখ না চুলা, চোখে দেখতে পান না? দিলেন তো ফোনটা নষ্ট করে, পুরো স্ক্রিনটাই নষ্ট হয়ে গেছে। এখন আমার ফোনে জরিমানাটা দেন।
আরে আপু, আপনি এমন করে কথা বলতেছেন কেন? আর আমি এটা কি ইচ্ছা করে করছি নাকি? আর জরিমানার কথা বলতেছেন,
আপনি বেশি কথা আর বলবেন না, জরিমানা দেন।
এখানে দোষটা আপনারও ছিল আমারও ছিল, আমার একা দোষ না।
শুনেন, আপনার ছেলের হচ্ছে মেয়ে মানুষ দেখলেই কিভাবে ধাক্কা দিবেন, কিভাবে গায়ে লেগে যাবেন সেটা আপনারা দেখেন, বুঝছেন তো? জরিমানা দেন, নাহলে পুরো এলাকার লোক জড়ো করবো।
দেখেন আপু, আমার ব্যাপারে আপনি কোনো কিছু জানেন না, বাজে কোনো কথা বলবেন না।
আপনি কি জরিমানা দিবেন নাকি আমি লোক ডাকবো?
আমি জরিমানা দিব না, আপনি কারে টাকা ডাকেন।
এই যে ভাইয়া শুনেন, এদিকে আসুন।
কি হয়েছে আপু?
দেখেন উনি আমার ফোনে স্ক্রিন ভেঙেছে, কিন্তু জরিমানা চাচ্ছে, জরিমানা দিচ্ছে না।
দেখে তো ভাই ভদ্রলোকই মনে হচ্ছে, জরিমানা দিয়ে দিলেই তো পারেন। আপু আপনার ফোনের দাম কত?
20,000।
আসলে আপু আমার কাছে তো এত টাকা নাই এখন।
থাক থাক ভাইয়া, আমি দেখে নিব, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ রাব্বি সাহেব, কোথায় আপনি? এমার্জেন্সি একটু বাগান বাড়ির পিছনে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি কথা আছে। না না, সিভিলে আসেন, সিভিলে আসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এখানে আছি, আপনি তাড়াতাড়ি আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রাব্বি সাহেব আসছেন?
জি স্যার, কি ব্যাপার স্যার এত জরুরিভাবে ডাকলেন?
ইম্পর্টেন্ট একটা কথা আছে আপনার সাথে। তো ওই যে একটা ছেলে মেয়েকে দেখছেন?
জি স্যার, ওদের ধরতে হবে।
না আসলে এখন ধরতে হবে না, যথেষ্ট পরিমাণের প্রুফ নাই আমার কাছে। তো আপনার আমাকে একটু হেল্প করতে হবে, পারবেন?
কি বলুন?
শোনেন রাব্বি সাহেব, সব বুঝতেন তো?
স্যার সবই বুঝতে পারছি, আপনার প্ল্যান ঠিক আছে। তো স্যার ওরা কি আমাদের প্ল্যানে ধরা দিবে?
অবশ্যই ধরা দিবে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রুফ আছে, বাট এভিডেন্স নাই। আপনি যদি এই এভিডেন্সটা আমাদের কালেক্ট করে দিতে পারেন, অবশ্যই ওরা আমাদেরকে জালে ধরা দিবে।
ঠিক আছে স্যার, আপনি যান, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাকিটা ফোনে কথা হবে।
জি স্যার।
আচ্ছা যান তাহলে।
দোস্ত, সে সকাল থেকে খাওয়া রয়েছে, এখন পর্যন্ত একটা মুরগিও পাইলাম।
সেটাই তো ভালোই লাগতেছে না, সকাল থেকে দাঁড়া রয়েছি না একটা মুরগি টুরগি আইতেছে, পকেট পকেট পুরো ফাঁকা, কিচ্ছু ভালো লাগতেছে না। মামা ওটা কি রে? ওই যে একটা মুরগি আইতেছে, দেখ চল আজকে ওরে পাকনা দি।
চল চল, তোর প্ল্যানটা কইছি না, ওই প্ল্যান মতন চলবি, চল।
হ্যাঁ আমার প্ল্যান মনে আছে। হ্যাঁ চল চল যাই।
এতদিন যাবৎ তোমাকে খুঁজছি, এবার তুমি হাতে নাতে ধরা পড়লে। চলো থানায়।